নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। 2024 সালের 17ই ফেব্রুয়ারি শনিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। সুপ্রিয় বন্ধু, দিন এবং রাত যেমন 24 ঘন্টা হয়, তেমনি 12 12 24 বার দিনে এবং রাতে কিন্তু শুভ এবং অশুভ সময় আসে। আমরা যদি যে কোনো কাজকর্ম বা যাত্রা দিই এই শুভ সময় করতে পারি, তাহলে কিন্তু আমরা সফলতা পেতে পারি। তাছাড়া আজকের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবে। আজ 4 ফাল্গুন শনিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল 6টা 41 এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 58। আজ অষ্টমী তিথি আছে বেলা 1টা 44 পর্যন্ত। কৃত্তিকা নক্ষত্র থাকবে বেলা 2টো 8। ইন্দ্রযোগ বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃষরাশি। সুপ্রিয় বন্ধু, কৃত্তিকা নক্ষত্রে যদি নতুন পোশাক পরা হয় তাহলে কিন্তু আগুনের ভয় থাকে। তাছাড়া এই নক্ষত্রে অগ্নি ও বিদ্যুৎ সম্পর্কিত কর্ম এবং ঔষধ প্রস্তুত ইত্যাদি কর্মের জন্য শুভ হয়। আমাদের জীবন এবং মৃত্যুর মধ্যে সংযোগ সাধন করছে আমাদের নাক দিয়ে প্রবাহিত হওয়া শ্বাস প্রশ্বাস। যেহেতু শ্বাসের মধ্যে জীবন আছে, তাই শ্বাসের মধ্যে অনেক কিছু রহস্য লুকিয়ে আছে। এই শ্বাস প্রশ্বাস জোয়ার ভাটার ন্যায় চন্দ্র, সূর্য ও অন্যান্য গ্রহদের আকর্ষণে তিথি অনুসারে যথানিয়মে বাম এবং ডান নাকে প্রতিদিন সূর্য উদয়ের সময় উদিত হয়। আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি। আজকের দিনে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার বাম নাকে শ্বাস চলে তাহলে জানবেন আজকের দিনটা আপনার জন্য খুবই ভালো, সব কাজে আপনি সফলতা পাবেন। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে তাহলে আপনার আজকের দিনে ঝগড়া, বিবাদ, কলহ, দুর্ঘটনা, শত্রুতা এর কোনো না কোনো একটা অবশ্যই হবে। এ বিষয়ে আপনি সতর্ক থাকবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
17ই ফেব্রুয়ারী শনিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজ শারীরিক ও মানসিক অবসাদ আপনারা কাটিয়ে উঠতে পারবেন। আয় উপার্জন ভালোই থাকবে। ব্যবসায়ীদের বকেয়া টাকা আদায় ও ব্যবসায়িক যোগাযোগ বৃদ্ধি পাবে। খুচরা ও পাইকারি বাণিজ্যে আত্মীয় স্বজনের থেকে আর্থিক সহায়তা পেতে পারেন। আজ সামাজিক অনুষ্ঠানে আপ্যায়িত হওয়ার সম্ভাবনা আছে। মেষ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি গাঢ় নীল বা সবুজ বা হলুদ রং ব্যবহার করলে সুখ, শান্তি ও স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবে। আজকের দিনের এবং রাতের শুভ সময় 4:34 থেকে 5:04 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 7:41 থেকে 8:10। মেষরাশির জাতক জাতিকারা, আপনাদের রাহু যদি গোচরে খারাপ থাকে বা রাহু যদি আপনার খারাপ হয়, তাহলে আপনি ঝাড়ুদারকে সাহায্য করুন এবং রূপোর গ্লাসে জল খান, মন্দিরে মুড়ি ও মিশ্রি দান করুন এবং কুষ্ঠরোগীদের অর্থ বা পাউডার দান করতে পারেন। 17ই ফেব্রুয়ারী শনিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা আজ মানসিকভাবে চাঙ্গা থাকার চেষ্টা করুন। কাজে কর্মে ও পারিবারিক ক্ষেত্রে জটিলতা কাটাতে হবে। সাংগঠনিক ও রাজনৈতিক বিষয়ে আপনার সফলতা আসবে। ব্যবসায়িক ক্ষেত্রে বন্ধুর জন্য কিছু চেষ্টা করতে পারেন। নিজের ভুল বোঝাবুঝি নিয়ন্ত্রণ রাখতে পারলে আজকের দিনটি আপনার সাফল্য এনে দেবে। বৃষরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, হলুদ বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 6:34 থেকে 7:04 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 9:41 থেকে 10:10।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো মিটিং, সভা, মজলিস বা বক্তৃতা দেওয়ার সময় যদি আপনি নার্ভাস হয়ে যান, তাহলে আপনি প্রতিদিন সকালে মুড়ি দিয়ে আখের গুড় খান। ১৭ই ফেব্রুয়ারি শনিবার, মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ আপনারা পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন কোথাও, যেখানে মেঘ পাহাড় এক হয়ে যায়। প্রবাস থেকে আপনার আত্মীয়র দেশে আগমন হতে পারে। আয়ের চেয়ে ব্যবসায় ব্যয় কিছুটা বেশি হবে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায়ীদের আজ আয় উপার্জন বাড়বে। মিথুন রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং সব দিকে আপনি শুভ ফল পাবেন। আজকের আপনার শুভ সময়, শুভ সংখ্যা ১, ১০, ১৯, ২৮ এবং আজ আপনি সোনালি, কমলা বা লাল রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় ৮টা ৩৪ থেকে ৯টা ৪ পর্যন্ত এবং আজকের অশুভ সময় ১১টা ৪১ থেকে ১২টা ১০। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা কোনো মানুষ যদি আপনাকে কোনো সুযোগ সুবিধা দেখায় না বা আপনি কারো কাছ থেকে সাপোর্ট পাচ্ছেন না, তাহলে মাঝে মাঝে আপনি মুড়ি, নারকেল ও মিশ্রি খান। ১৭ই ফেব্রুয়ারি শনিবার, কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ সংসারে ভাই বোনের সম্পত্তি ভাগাভাগি হতে পারে। ব্যবসায়িকভাবে আজ সফল হতে পারবেন। প্রবাসী বন্ধুর সহায়তা পেতে পারেন। প্রবাসে যাওয়ার ভিসা পাওয়ার সম্ভাবনা আছে। ক্ষুদ্র ব্যবসায় আজ আয় রোজগার বৃদ্ধি পাবে। কর্কট রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা, ঝঞ্ঝাট বা শোক সন্তাপ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ২, ১১, ২০, ২৯ এবং আজ আপনি সাদা, রূপালি বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে।
আজকে আপনার দিনে এবং রাতের শুভ সময় 10টা 34 থেকে 11টা 4 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 1টা 41 থেকে 2টো 10। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের পরিবারে আপনার ছেলে মেয়ে বা স্বামীর রাগ বা জেদি ভাব যদি থাকে তাহলে আপনারা মুড়ি গুঁড়ো করে দুধের সঙ্গে খান, অবশ্যই সুফল পাবেন। 17ই ফেব্রুয়ারি শনিবার, সিংহ রাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ ধর্মীয় ও আধ্যাত্মিক কাজে অর্থ ব্যয় হবে। সামাজিক বা সাংগঠনিক ক্ষেত্রে প্রভাবশালী ব্যক্তির সাথে দ্বন্দ্বে জড়িয়ে যেতে পারেন। রাগ ও জেদ বৃদ্ধি পাবে। চাকরি সংক্রান্ত কোনো প্রচেষ্টায় সফল হবেন। প্রভাবশালী ব্যক্তির সাথে লেনদেন বিষয়ে সতর্ক থাকুন। সিংহরাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি এমনকি অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 3, 12, 21, 30 এবং আজ আপনি হলুদ, গোলাপি বা কমলা রং ব্যবহার করলে সব রকম বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 12টা 34 থেকে 1টা 4 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 3টে 41 থেকে 4টে 10। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের রাশিচক্রে সপ্তমে যদি রাহু থাকে তাহলে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ অশান্তি লেগেই থাকে। এর থেকে মুক্তি পেতে আপনারা জলের মধ্যে মুড়ি দিয়ে শনিবার বা মঙ্গলবারে খান নিয়মিত। 17ই ফেব্রুয়ারি শনিবার, কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ আয় উপার্জনে ভাগ্য সহায় হবে। উচ্চশিক্ষার্থে বা জীবিকার জন্য বিদেশ যাওয়ার সম্ভাবনা আছে। বিজ্ঞানের শিক্ষার্থীরা আজ কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আশানুরূপ সাফল্য পেতে পারেন। কন্যা রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে আজ পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট বা শোক দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 4, 13, 22, 31।
এবং আজ আপনি বাদামি, লাল বা নীল রং ব্যবহার করলে দার্শনিক সত্তাকে আরও মসৃণ ও ক্ষুরধার করতে সক্ষম হবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 2:34 থেকে 3:04 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 5:41 থেকে 6:10। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের পঞ্চমে রাশিচক্রে পঞ্চমে যদি রাহু থাকে তাহলে অনেক সময় বাচ্চা নষ্ট হয়ে যায় বা বিকলাঙ্গ বাচ্চা হয়। সেক্ষেত্রে আপনি একটি লাল কাপড়ে মুড়ি বেঁধে আপনার বালিশের ভিতর রেখে দিন। 17ই ফেব্রুয়ারি শনিবার, তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকাদের আজ বিবাহের আলাপ আলোচনায় অগ্রগতি হবে। আয় উপার্জনে ঝুঁকি বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে বড় ধরনের জটিলতা দেখা দিলেও তা দূর করতে পারবেন। মৃত আত্মীয়র ধনসম্পত্তি লাভের যোগ আছে। গৃহে পুরনো পাওনাদারের আগমন হতে পারে। আজ ব্যবসায়িক প্রয়োজনে ঋণের প্রয়োজন পড়বে। তুলারাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য আসবে এবং সব দিকে আপনি শুভ ফল পাবেন। আজ আপনার শুভ সংখ্যা 5, 14, 23 এবং আজ আপনি সবুজ বা হলুদ রং ব্যবহার করলে অনেকটা প্রতিষ্ঠা ও যশ আসবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 4:34 থেকে 5:04 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 7:41 থেকে 8:10। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের পরিবারে যদি পারিবারিক অশান্তি বা দুশ্চিন্তা থাকে তাহলে আপনারা মাটির পাত্রে মুড়ি ভর্তি করে লাল কাপড় দিয়ে বেঁধে ঘরের এক কোণে লুকিয়ে রাখুন। 17ই ফেব্রুয়ারি শনিবার, বৃশ্চিক রাশির আজকের রাশিফল। আজ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ শারীরিক ও মানসিককে জয় করতে হবে। দাম্পত্য সুখ শান্তি বজায় রাখার চেষ্টা করুন। জীবনসাথীকে নিয়ে দূরে কোথাও আজ বেড়াতে যেতে পারেন। মন খুলে দিনটি উপভোগ করার চেষ্টা করুন। ভুল বোঝাবুঝি ও সন্দেহবাতিকতাকে ভুলে যান। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে আশানুরূপ সংবাদ পেতে পারেন।
বৃশ্চিক রাশির মানুষেরা, আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 6, 15, 24 এবং আজ আপনি সাদা, রূপালি বা নীল রং ব্যবহার করলে সুনাম, যশ ও সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 6টা 34 থেকে 7টা 4 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 9টা 41 থেকে 10টা 10। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, আপনাদের গোচরে রাহু যদি অশুভভাবে থাকে এবং আপনাদের পরিবারে খরচ বেড়ে যায় তাহলে লাল কাপড়ে মুড়ি ও ধনে বেঁধে আপনাদের আলমারিতে রেখে দিন। 17ই ফেব্রুয়ারি শনিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ প্রেম ভালোবাসায় সাফল্য লাভের আশা আছে। অসুস্থদের দ্রুত আরোগ্য লাভের সম্ভাবনা। কাজের প্রয়োজনে বিদেশ যাত্রার যোগ আছে। কর্মস্থলে সহকর্মীর সাহায্য পাওয়া যাবে। নিজের অশুভ ইচ্ছাগুলিকে নিয়ন্ত্রণ করতে না পারলে সকলের সামনে অপমান অপদস্থ হতে পারেন। কাজের লোকের সাথে বিরোধে না জড়ানোই ভালো। দুর্নাম বদনাম থেকে সাবধান থাকবেন। ধনুরাশির মানুষেরা, আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বাধা বিপত্তি থাকবে বা অর্থনাশ হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 7, 16, 25 এবং আজ আপনি বেগুনি, ধূসর বা সাদা রং ব্যবহার করলে বিশ্বাস, ভক্তি ও একাগ্রতার জন্ম নেবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 8টা 34 থেকে 9টা 4 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 11টা 41 থেকে 12টা 10। ধনুরাশির জাতক জাতিকারা, আপনাদের যাদের সবসময় রোগ ব্যাধি লেগেই আছে, রোগকে কন্ট্রোল করতে পারছেন না, তাহলে আপনারা মুড়ি গুঁড়ো করে জলের মধ্যে দিয়ে স্নান করুন প্রতিদিন। 17ই ফেব্রুয়ারি শনিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে। সকালের দিকে পারিবারিক কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হতে পারে। সন্তানের বিবাহের ব্যাপারে অগ্রগতি হবে। শিল্পী ও কলাকুশলীদের কাজের প্রয়োজনে বাইরে কোথাও যেতে পারেন। সৃজনশীল পেশাজীবীদের আজ উপার্জন বৃদ্ধি পাবে।
মকর রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে ঝামেলা ঝঞ্ঝাট থাকবে বা সুখ দুঃখ আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা 8, 17, 26 এবং আজ আপনি হলুদ, নীল বা কমলা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। আজকের দিনে এবং রাতের শুভ সময় 10টা 34 থেকে 11টা 4 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 1টা 41 থেকে 2টো 10। মকর রাশির জাতক জাতিকারা আপনারা আপনাদের যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করতে চাইছে না বা পড়াশোনায় মন লাগছে না, তারা লাল কাপড়ে মুড়ি বেঁধে ঘরের উত্তর পূর্ব কোণে রেখে দিন। 17ই ফেব্রুয়ারি শনিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ আত্মীয় বিরোধের অবসান আশা করতে পারেন। বিদেশ যাত্রার মনোবাঞ্ছা পূরণ হওয়ার সম্ভাবনা। মায়ের সাথে সাংসারিক বিষয়ে কোনো তর্কে আজ না জড়ানোই উত্তম। গৃহস্থালী কেনাকাটার প্রয়োজন হবে। বন্ধুর সাহায্যে আজ নিজের একটি যানবাহন লাভের সুযোগ আসতে পারে। কুম্ভ রাশির মানুষেরা আজ আপনারা যদি কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য আসবে এবং সব দিকে আপনার শুভ ফলদায়ক হবে। আজ আপনার শুভ সংখ্যা 9, 18, 27 এবং আজ আপনি লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ দিক নিয়ে আসবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 12টা 34 থেকে 1টা 4 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 3টে 41 থেকে 4টে 10। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের সন্তান যদি খুব খারাপ হয়, মানুষ তার বিরুদ্ধে কমপ্লেন করে, খারাপ কাজ করে বেড়ায়, তাহলে মুড়ি ও গোটা ধনে লাল কাপড়ে বেঁধে ছেলেদের পকেটে বা বালিশের ভিতর রেখে দিন। 17ই ফেব্রুয়ারি শনিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ যোগাযোগে চলতে থাকা বাধা কেটে যাবে। ছোট ভাই বোনের বিবাহের আয়োজন করতে পারেন। বৈদেশিক বাণিজ্যে প্রত্যাশিত কার্যাদেশ লাভে সফল হতে পারবেন। গণমাধ্যম ব্যক্তিদের বিদেশ যাত্রার যোগ আছে।
মীন রাশির মানুষেরা আজ আপনারা কোনো কর্মের উদ্দেশ্যে বাড়ি থেকে যদি পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনোবাঞ্ছা পূরণ হবে। আজ আপনার শুভ সংখ্যা 1, 10, 19, 28 এবং আজ আপনি সোনালি, কমলা বা রূপালি রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আজকের দিনে এবং রাতের শুভ সময় 2:34 থেকে 3:04 পর্যন্ত এবং আজকের অশুভ সময় 5:41 থেকে 6:10। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের যারা কাজ করে বা কাজের লোক, আপনারা বাসি রুটি তার সঙ্গে আচার বা টক কাজের লোককে খেতে দিন, আপনার কথা শুনবে এবং আপনার বাড়ি থেকে যাবে না। সুপ্রিয় বন্ধুরা, আপনারা